আগামী একুশে জানুয়ারি আসছে দিন, দলে দলে যোগ দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, দলে দলে যোগ দিন, মাঠে ঘাটে বলে দিন।
আজকে আমাদের নাটাপুকুর ভগবানপুর অঞ্চলে দুটো বুথ, ষাট নম্বর উনষাট নম্বর বুথ। আজকে পথযাত্রা করলাম ধর্মতলায় আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস একুশে জানুয়ারি। সেই একুশে জানুয়ারি যাওয়ার জন্য যে মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, এবং আমাদের দুটো প্রার্থী এনারাও সব বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছে আহ্বান করেছে।
আইএসএফ এর সংগ্রাম চলছে, চলবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সংগ্রাম চলছে, চলবে।
সামনে একুশে জানুয়ারি আইএসএফের প্রতিষ্ঠা দিবস। আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস। আপনারা দেখেছিলেন যে গত বছরে এই প্রতিষ্ঠা দিবস মানাতে গিয়ে ধর্মতলায় সিক্স লাইন থেকে গণ্ডগোল শুরু হয়, সেই গণ্ডগোল ধর্মতলাতে গিয়ে থামে এবং আইএসএফের নওশাদ সিদ্দিকী সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। সেই একুশে জানুয়ারি সামনে আসছে, সেই জন্যে ভাঙড়, নাটাপুকুর ষাট এবং উনষাট বুথের যারা আইএসএফের কর্মী সমর্থক আছে এবং সাধারণ সমর্থক আছে, তারা জনসংযোগ বাড়ানোর জন্যে এবং একুশে জানুয়ারি যাওয়ার জন্যে মানুষকে আহ্বান করছেন। আমরা কথা বলে নেব যারা এই আজকে জনসংযোগ বাড়ানোর জন্য যারা বেরিয়ে এসছেন, যারা আইএসএফের কর্মকর্তা নাটাপুকুর উনষাট ষাট বুথের, তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
আজকের এই যে আপনাদের মিছিল বার করেছেন, এই মিছিলটা কিসের জন্য?
একুশে জানুয়ারি।
একুশে জানুয়ারি কি
কলকাতা যাওয়ার জন্যে।
কলকাতা কিসের জন্য যাবে?
আজকে আমাদের নাটাপুকুর ভগবানপুর অঞ্চলে দুটো বুথ, ষাট নম্বর উনষাট নম্বর বুথ। এই যে ষাট নম্বর বুথের সদস্য শরীফুল মোল্লা, আর ইনি হচ্ছে উনষাট বুথের সদস্য। তো আমরা দুটো বুথ মিলে আজকে পথযাত্রা করলাম ধর্মতলায় আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস একুশে জানুয়ারি। সেই একুশে জানুয়ারি যাওয়ার জন্য আমাদের যে তোড়জোড় রেডি করছি এবং যে আমাদের যে পরিকল্পনা আছে সেটা আমরা পাড়ায় পাড়ায় প্রত্যেক মা বোনের কাছে গিয়ে একুশে জানুয়ারি যাওয়ার জন্য তাদেরকে আহ্বান করেছি যে মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, যে মানুষের অধিকার ছিনিয়ে নিচ্ছে যে তার প্রতিবাদে আগামী একুশে জানুয়ারি আমাদের আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসে আমরা দলে দলে যাওয়ার জন্য প্রত্যেক নাটাপুকুর গ্রামবাসীকে আহ্বান করেছি এবং আমাদের দুটো প্রার্থী এনারাও সব বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছে আহ্বান করেছে। আমাদের খুবই ভালো লাগলো পাড়ায় যেভাবে গ্রামে, এই নাটাপুকুর গ্রামে যেভাবে সাই দিয়েছে মানুষ, সত্যি আমার মনে হয় যে যদি মানে মানুষের অধিকারের জন্য লড়ে, তাহলে নাটাপুকুরের মানুষ সবচেয়ে মনে হয় সামনে থাকবে, এটা আমাদের আশা ভরসা। এবং মানুষের যে আজকের উৎসাহ দেখলাম, মানে মানুষ যেভাবে বেরিয়ে আসছে আজকে, আমাদের খুবই ভালো লেগেছে। তবে একুশে জানুয়ারি আমরা যাচ্ছি। এই একজনা বলছিল, বলে একুশে জানুয়ারি আপনারা যাবেন তো আপনাদের এলাকায় মানুষ আছে? তো আমরা একটু ঘা দিয়ে দেখলাম মানুষ যাওয়ার জন্য উতলা হয়ে রয়েছে, শুধু সময়ের অপেক্ষা। তবে আমরা আগামী একুশ তারিখে যাচ্ছি, সবাইকে আহ্বান করছি প্রত্যেক বুথ থেকে আপনারা গাড়ি করে আসুন ধর্মতলায়, আমরা আসছি ধর্মতলায়। চলুন একুশে জানুয়ারি ধর্মতলা।
চলছে, চলবে মাধ্যমিকের সংগ্রাম চলছে, গরিব খেটে খাওয়া মানুষের সংগ্রাম চলছে, চলবে। এই একুশে জানুয়ারি দিচ্ছে ডাক, সম্প্রীতি বজায় থাক। এই একুশে জানুয়ারি দিচ্ছে ডাক, সম্প্রীতি বজায় বজায় থাক, বজায় থাক। যত নেতা আছে তাদের বাড়িতে বলে দিন, আগামী একুশে জানুয়ারি আসছে দিন, দলে দলে যোগ বলে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, মাঠে ঘাটে বলে দিন, দলে যোগ দিন। মা বোনদের চাল চোরের বিরুদ্ধে লড়তে হবে, লড়তে হবে। খাদ চোরের বিরুদ্ধে লড়তে হবে, লড়তে হবে। সংগ্রাম চলছে, চলবে। Indian secular founder সংগ্রাম চলছে, চলবে। যুবক ভাইদের সংগ্রাম চলছে, চলবে। মা বোনদের সংগ্রাম চলছে, চলবে। চাষি ভাইদের সংগ্রাম চলছে, চলবে। আগামী একুশে জানুয়ারি আসছে দিন, দলে দলে যোগ দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, দলে দলে যোগ দিন, মাঠে ঘাটে বলে দিন, দলে দলে।
আমাদের আমাদের নাটাপুকুর উনষাট ষাট নম্বর বুথে একুশে জানুয়ারি যাওয়ার উদ্দেশ্যে নিয়ে আমরা মহা মিছিল বার করেছি। এই মিছিলের সঙ্গে সঙ্গে বহু লোক জমা হয়েছে এবং আমাদের সঙ্গে সবাই আসে। এটাই আপনারা দেখতে পাচ্ছেন মিছিল।
মানুষের সংগ্রাম চলছে, চলবে। মাঠে ঘাটে বলে চাষি ভাইদের বলে দিন, মাঠে ঘাটে বলে দিন, যুবক ভাইদের বলে দিন, কানে কানে বলে দিন, আমি একুশে জানুয়ারি আসছে দিন।
দলে দলে যোগ দিন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস একুশে জানুয়ারি আসছে দিন। দলে দলে যোগ দিন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস, আইএসএফ প্রতিষ্ঠা দিবস একুশে জানুয়ারি আসছে দিন। তার বিরুদ্ধে চলছে, চলবে। মা বোনদের সংগ্রাম, গরিব মানুষের সংগ্রাম, চাষি ভাইয়ের সংগ্রাম, তাই বলে একুশে জানুয়ারি আসছে দিন। একুশে জানুয়ারি আসছে দিন। একুশে জানুয়ারি আসছে দিন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। একুশে জানুয়ারি আসছে দিন।
আরে উনষাট এই ইয়ে আছে তুলেছে, দাঁড়া দাঁড়া এই দাঁড়া, এই দাঁড়া, যাও সামনে যাও। আমাদের উনষাট এখানে দাঁড়া দাঁড়া, উনষাটির পাঠাবো এইটা আমাদের এইটা। এই স্লোগান চলুক না, এই বন্ধ কেন?
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। ও আমাদের এমএলএ সাহেব আইএসএফ নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ আমাদের আইএসএফ এর তরফ থেকে একুশে জানুয়ারি বিচ্ছেদ দাও, এই একুশে জানুয়ারি বিচ্ছেদ দাও। আমাদের আইএসএফ নওশাদ সিদ্দিকী ভাইজান।